Hello friends, Indian village fishing two point জিরোতে আপনাদের আবারও স্বাগত।
একটা ভাই কমেন্টসে জানিয়েছে উনি এই নতুন যে ফাইবারের ছিপগুলো বেরিয়েছে তাতে সুতো বাঁধতে ঠিক মতো পারছেন না। তো সুতো বাঁধার তিনটে সিস্টেম আছে, সবাই জানেন, তার মধ্যে যে দু একজন জানেন না তারা দেখে নিন কি কি সিস্টেমে আপনারা সুতোটা বাঁধতে পারবেন এই ফাইবার ছিপে।
তো যদি তোমার ছিপ মজবুত হয়, মানে এক থেকে পাঁচ কেজি মাছ অনায়াসে ছিপ সাপোর্ট করবে, ভাঙবে না, সেক্ষেত্রে সুতো বেশি বড় রাখার দরকার নেই।
তোমার ছিপের যতটা হাইট তার থেকে দু ফুট বড় রেখে সুতোটা কেটে নাও।
দিয়ে দেখো আমি কিভাবে সুতোটা বাঁধছি, এই সিস্টেমে বেঁধে নেবে। মাছ ধরা হয়ে গেলে আবার খুলতেও পারবে, সঙ্গে সঙ্গে খুলে নেবে, পাঁচ সেকেন্ডও লাগবে না খুলতে। আর যদি তোমার ছিপ মানে দুর্বল টাইপের হয়, মাথাটা চিকন, হয়তো তোমার মনে সন্দেহ আছে যে যদি বড় মাছ বাঁধে ভেঙে যেতে পারে, তাহলে কিন্তু মাথায় বাঁধলে হবে না। এই যে এই টেকনিকটা দেখে নাও, তাহলে মাথায় বাঁধলে হবে না, এই সিস্টেমে বাঁধতে হবে। সুতোটা এইভাবে ভেতর দিয়ে নিয়ে পুরো ছিপটাই পেঁচিয়ে নাও। সুতো যদি বড়ও থাকে কোনো সমস্যা নাই, ছিপের একদম আগা থেকে গোড়া পর্যন্ত পেঁচিয়ে নাও, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে তারপর একটা টেপ মেরে দাও, রেডি ছিপ। আর যদি টেপ হাতের কাছে না থাকে একটা রবার ব্যান্ড নিয়েও এভাবে বেঁধে দিতে পারো। মাছ ধরা হয়ে গেলে খুলে ফেললে হয়ে গেল। আর যাদের এই খোলাপাড়া করতেই চান না, মানে আলিস্য এক কথায়, হ্যাঁ, অনেক সময় বিরক্তিকর ব্যাপার, ছিপ রেডি করো আবার মাছ ধরে ছিপটা গুটিয়ে, তো যারা এইভাবে করতে চান না তাদের জন্য এই যে ক্লিপটা, মার্কেটে ক্লিপটা নিয়ে জড়িয়ে রেখে দিন, ব্যাস মাছ ধরুন আবার জড়িয়ে রেখে দিন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নিন।